আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো 2 কেজি ওজনের একটা bhapa pitha. এই জন্য আমি এটার নাম দিয়েছি জামাই bhapa pitha, যেহেতু এটা অনেক বড় সাইজের। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গুড় আর 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4 কাপ চালের গুঁড়ি। এটা জাস্ট bhapa pitha যেভাবে বানায় ওইভাবেই বানাতে হবে, শুধু একটু ডিফারেন্ট হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আমি একটু একটু করে পানি দিয়ে মাখিয়ে নেব, যেভাবে ভাপা পিঠার ডো বানায় ওইভাবেই। এই পিঠাটার আইডিয়া আমি পেয়েছি একদিন আমি bhapa pitha বানিয়েছিলাম, তো ওই দিন pitha বানানোর শেষে একটু নারকেল ছিল, একটু গুড় ছিল, একটু চালের গুঁড়ি ছিল, যে একটা pitha হবে না এরকম। এরপর আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে আমি একটা pitha বানিয়েছি। তো আপনাদের ভাইয়া বললো যে ওই পিঠাটা নাকি অনেক মজা ছিল, বললো যে এই ভাপা পিঠাটাই তো মজা হয়েছে। এই জন্য আমি ভাবলাম তাহলে এরকম একটা pitha বানিয়ে শেয়ার করি, যেহেতু এটা অনেক মজা ছিল। এই তো ভাপা পিঠার মতো আমি কিন্তু পানি দিয়ে আস্তে আস্তে এভাবে গুলিয়ে নিচ্ছি। এই দানা দানা ভাবটা থাকবে সেটা আমি হাত দিয়েই ছুটিয়ে নিচ্ছি, বা আপনারা চেলেও নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কোরানো গুড়। গুড়টা দিয়ে আমি হালকা করে মেখে নিব। এটাই হলো পার্থক্য, কারণ ভাপা পিঠায় ওপরে গুড়টা দেওয়া হয় আর আমি এখানে একসঙ্গেই মেখে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব কোরানো নারকেলগুলা। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটাকে ছোট ছোট শেপ দিয়েও বানাতে পারেন। আমি অনেক বড় করে একটা কিং সাইজের বানালাম, কারণ বড় pitha দেখে কিন্তু সবারই ভালো লাগে। দেখে কিন্তু একদম খুশি হয়ে গিয়েছে। আমার মাখানো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটা steamer নিয়ে নিব, যেটার মধ্যে আমি স্টিম করব। এটার মধ্যে আমি এখন একটা জালি ব্যাগ দিয়ে নিব। আপনারা চাইলে পাতলা কাপড় বা মশারির একটা টুকরা দিয়ে নিতে পারেন। এরপর আমি গুঁড়িগুলো দিয়ে দিব আস্তে আস্তে। আমার এখানে একটা ভুল ছিল, আমি জালি ব্যাগটাকে ভিজাতে ভুলে গিয়েছি। এটা ভিজিয়ে নিলে আর একটু ভালো হতো, তাহলে আর পিঠার গায়ে লেগে যেত না।
যাই হোক, আমি সবগুলো গুঁড়ি দিয়ে হালকাভাবে আমি চেপে নিব, ঠিক যেভাবে bhapa pitha বানানো হয়। আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন স্টিম করে নিব আমি আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়েছে পিঠাটা। এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাটা। পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আর খেতেও কিন্তু ভাপা পিঠার থেকে তুলনামূলক বেশি ভালো লাগে। এখন আমি উল্টিয়ে নিয়েছি পিঠাটা, উল্টিয়ে আমি এখন ছাড়িয়ে নিব কাপড়টা। এই যে দেখতে পাচ্ছেন একটু লেগে গিয়েছে, সেটা হলো ভিজিয়ে দেয়নি জন্য। তারপরও আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন পরিবেশনের পালা, আপনারা এভাবে কেকের মতো কেটে কেটে পরিবেশন করতে পারেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।